একজন দুজন নয়, একসঙ্গে বাইশ জন Bangladeshi রোহিঙ্গা জালে। ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় পাকড়াও। দশ বছর ধরে এদেশে থাকার কথা, এদেশে ছিল এই রোহিঙ্গারা, এমনটাই জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর আবারও প্রশ্ন উঠতে শুরু করছে যে তাহলে অনুপ্রবেশ জারি রয়েছে বাংলাতে।
জেলায় জেলায় জালে Bangladeshi রোহিঙ্গা।
पहले म्यांमार से बांग्लादेश आया, बांग्लादेश से इधर आया दस साल हुआ हैदराबाद। माँ बाप रो रहा, बहुत दिन हो गया, बहुत साल हो गया, तो माँ बाप कह रहे थे आ जाओ चलिए।
শুনলেন তো, দশ বছর ছিল হায়দ্রাবাদে, পরিবারের টানে নাকি ফিরতে গিয়ে জালে। Basirhat এর বাদুড়িয়ার শায়েস্তানগর গ্রাম পঞ্চায়েত, আর এখানেই ধরা পড়ল বাইশ জন রোহিঙ্গা।
চারিদিকে পাট বাগান, সেই পাট বাগানের মাঝখানে এই নির্মীয়মান বাড়িতে হঠাৎ করে আজ সকালে এলাকার বেশ কিছু বাসিন্দারা বেশ কয়েকজন রোহিঙ্গাদের দেখতে পায়। সঙ্গে সঙ্গে তারা আটক করে। গ্রামের বাসিন্দারা তারা হচ্ছে এখান এখানে মানে তাদেরকে আটকে রাখে, আটকে রেখে তারা খবর দেয় বাদুড়িয়া থানায়।
ওরা সবসময় সুরক্ষিত থাকে, তবুও কিভাবে এই ঘটনাগুলো ঘটছে আমাদের সেটা তদন্ত সাপেক্ষে তদন্ত করে দেখা দরকার। আমাদের রাজ্য প্রশাসন আছে এবং সেই সাথে কেন্দ্রীয় বাহিনীর তারা যারা আছেন তারা এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করুক, আরও বেশি সচেতন হোক।
কেউ নিয়ে এসছে বলে এসছে। ওদের মানে কোনো দালাল থেকে ওদের পার করার মানে সিদ্ধান্ত নিয়েছিল হয়তো।
জানা গিয়েছে বিএসএফ এর নজর এড়িয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল এই রোহিঙ্গারা। বছরের পর বছর তারা কাটায় হায়দ্রাবাদে। এবার তারা বাংলাদেশে ফেরার পরিকল্পনা করেছিল, আর সেজন্যই বাদুড়িয়া লবঙ্গ এলাকায় আসে তারা, কিন্তু সীমান্ত পার করার আগেই জালে।
অবাক হওয়ার কিছু নেই। পশ্চিমবঙ্গ একটা জঙ্গি সন্ত্রাসী অনুপ্রবেশকারীদের সেফ জোন, আর Basirhat হচ্ছে তাদের সেফ করিডোর।
শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনাতেই নয়, অনুপ্রবেশকারী ধরা পড়ল মুর্শিদাবাদেও। রানীনগরে জালে Bangladeshi অনুপ্রবেশকারী মোহাম্মদ উজ্জ্বল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla য়।